শুরু হলো ৩৯তম বাঁকুড়া জেলা বইমেলা। মঙ্গলবার শহরের খ্রিস্টান কলেজ মাঠে প্রদীপ জ্বালিয়ে বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক নলিনী বেরা। উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়, পৌরপ্রধান অলকা সেন মজুমদার, চিত্রাভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, জেলা গ্রন্থাগারিক মার্শাল টুডু প্রমুখ। এদিন আনুষ্ঠানিকভাবে মেলা শুরুর আগে বইয়ের জন্য হাঁটুন আহ্বান জানিয়ে এক পদযাত্রায় পথ হাঁটেন স্থানীয় স্কুলগুলির ছাত্রছাত্রী, অভিভাবক, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সহ অসংখ্য সাধারণ মানুষ। মেলায় ঘুরতে আসা মধুলীলা সেনগুপ্ত বলেন,
বইমেলার অনুভূতি একটা আলাদা। সারা বছর জেলায় জেলায় মানুষ অপেক্ষা করে থাকে যে বছরে একটা সময় বইমেলা আসবে, হাতে ধরে তারা দেখবেন বইগুলো কি বিষয় না বিষয়, বইয়ের গন্ধ। আমরা তো ছোটবেলা থেকে ওয়েট করে থাকতাম পরীক্ষা শেষ হবে, বইমেলা আসবে, বই কিনবো, শীতের ছুটিতে পড়বো। বইমেলার অনুভূতি আলাদাই। আজ থেকে তো এখানে শুরু হলো, অবশ্যই ভালো লাগছে, মানুষজন আসছেন, আরো ভিড় হবে, আরো স্টক আসবে বইয়ের।
উদ্বোধক সাহিত্যিক নলিনী বেরা বলেন, মানুষ এখনও বইমুখী, মানুষ বই কিনছেন, বই পড়ছেন, জেলায় জেলায় বইমেলাগুলোই তারই প্রমাণ।
মানুষকে আমি বলতে চাই, মানুষ মানে আমার মানে আত্মীয় স্বজন বলতে সব মানুষই আত্মীয় স্বজন, এদেরকে আমি বলতে চাই বইয়ের কাছে আসুন, বই পড়ুন। বই আমাদের জীবনে একটা অপরিহার্য বস্তু, যে বই আমাদের সঠিক পথ দেখাতে পারবে, আমাদের সভ্য সংস্কৃত করে তুলবে। এই যে এত হিংসা, মারামারি, দেশাদেশি, এসবের মূলে কিন্তু বই থেকে আমরা সরে গেছি। এটাই বইয়ের কাছাকাছি থাকলে আমাদের এই বিদ্বেষ, এই হানাহানি, এই দেশাদেশি এগুলো থাকতো না। তথাকথিত বইয়ের যে চাহিদা সেটা যে ক্রমশ বাড়ছে, এটা তার প্রমাণ হচ্ছে বই মেলাগুলো বিভিন্ন জেলায়, ব্লকে, গ্রামে গঞ্জে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলাগুলো থেকে বই তো বিক্রি হচ্ছে। তাদের পরিসংখ্যান নিলে দেখা যাবে কোথাও 25 লক্ষ, কোথাও 30 লক্ষ, কোথাও 24 লক্ষ বিক্রি হচ্ছে। তাহলে বই যদি মানুষ নাই কেনে তাহলে বিক্রি হচ্ছে কি করে? বই মানুষে এখনো পড়ছে, বই কিনছে। হয়তো আমরা যে সময়ের কথা বলছি সেই সময় বইয়ের যে পরিমাণ চাহিদা ছিল, মানুষের সংখ্যার অনুপাতে, সেটা এখন মানুষের সংখ্যা এতটাই বেড়ে গেছে, আনুপাতিক হারে হয়তো ওই পরিসংখ্যানটা দৃশ্যমান হচ্ছে না, তাই বলে এটা ঠিক নয় যে মানুষ বই পড়ছে না।
বইমেলা কমিটির তরফে জানানো হয়েছে, প্রাচীন পুঁথি অবলম্বনে অষ্টকাণ্ডে সম্পূর্ণ জগৎরামে রামপ্রসাদী রামায়ণ রচয়িতা বাঁকুড়ার সুসন্তান সাধক কবি জগৎরাম রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবারের বইমেলা তার নামে উৎসর্গ করা হয়েছে। একই সঙ্গে এবারের মেলার থিম ভাষা শিখব বই পড়ব। বইমেলা কমিটির তরফে আরও জানানো হয়েছে, এবার আনুমানিক 15,50,000 টাকা বাজেটের এই মেলায় আনন্দ, দেশ পাবলিশিং, দেব সাহিত্য কুটির, শিশু সাহিত্য সংসদের মতো কলকাতার নামী প্রকাশনী সংস্থাগুলি সহ মোট 85টি প্রকাশনী সংস্থার পাশাপাশি ক্ষুদ্র পত্রপত্রিকা স্টল থাকছে। সঙ্গে থাকছে সাঁওতালি ভাষার বইয়ের সম্ভারও। এবার বইমেলা থেকে বাঁকুড়ার গ্রামীণ, শহর ও জেলা গ্রন্থাগারগুলি যথাক্রমে 15, 18 ও 40,000 টাকার বই কিনতে পারবেন। গত বছর এই মেলা থেকে 1 কোটি 13 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এবার এই পরিমাণ আরও বাড়বে বলে তারা আশা প্রকাশ করেছেন বলে মনে করেছেন। মেলা চলবে আগামী 8ই জানুয়ারি পর্যন্ত। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.